আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম স্টুডেন্ট বাজেটে র্যাকেট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো আজকে কি কালেকশন ভাই?
ভাই আজকে আমরা দেখাবো স্টুডেন্ট বাজেটের মধ্যে, মানে অরিজিনাল গুলি দেখাবো। স্টুডেন্ট বাজেটের মধ্যে অরিজিনাল র্যাকেট, কোনো কথা হবে না ভাই, শুধু ধামাকা হবে।
ওকে,
যেহেতু সিজন পড়ে গেছে, শীত চলে চলে আসছে, আর স্টুডেন্ট কিন্তু পরীক্ষা শেষ।
ধামাকা। হুম, ওকে,
আমরা কিন্তু আল্লাহর কাছে আসলে ছিলাম যে সবার বাবা মার জন্য কিন্তু শুধু পড়াশোনা করছে, আর বাবা মার উচিত যে স্টুডেন্টকে সবকিছু দেওয়া, ঠিক আছে?
হুম
যেহেতু পরীক্ষা চলতেছে শেষ পর্যায়ে, আপনারা সরাসরি আপনার দোকানে আসতে পারেন, পুরান ঢাকা, ঢাকা গুলিস্তান রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে?
হুম, ওকে,
শুধু এনে একটা ফ্যামিলি দোকান ভাই, সবাই আপনার দোকান চিনেন। আর সত্যি জেলার হোম ডেলিভারি ফ্রি, সত্যি জেলার জন্য আমাদের কিন্তু পাশে রিফাতে কিন্তু আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আমরা ফ্রি ডেলিভারি করে দিব, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, মানে টাকার অনুযায়ী 500 টাকা অ্যাডভান্স।
আচ্ছা,
সুন্দরবন বা পাতা কুরিয়ার সার্ভিস মাধ্যমে আপনার বাসায় মাল প্রধান দায়িত্ব আমার, ঠিক আছে?
হোম ডেলিভারি।
হোম ডেলিভারি আমাকে পাবেন না, আমার তো মালামাল থাকবে। আর সরাসরি দোকান আসার চেষ্টা করেন।
হুম, আচ্ছা
দেখেন কিছু ভাই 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 বাদা আসছে।
আচ্ছা,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ থেকে।
ভাই আসছেন মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে
আসসালামু আলাইকুম। আপনারা মুন্সিগঞ্জ থেকে আসছে ভাই, ঠিক
ওয়ালাইকুম আসসালাম, আমি মুন্সিগঞ্জ থেকে।
সবাই একসাথে আসছে।
আছে?
হ্যাঁ,
ঠিক আছে, কিছু আছে আমার পাতলা এখানে পোলাপান আছে। কেমন দামটা কেমন আমাদের?
খুব কম, খুব কম।
মানে পাইকারি দামে পান কিনা, এলাকার থেকে এখানে দাম কম কিনা, এটা হচ্ছে মূলত বিষয়।
জি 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 জি।
আমার একটা আঙ্কেল আসছে, দেখেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কিনছেন আপনি?
একটা ব্যাট নিছি।
তিন কোনটা?
এটা এই যে আপনার এই যে টাইটেল।
titan 7, যেটা বলছে কাভার পাবে, লোগো পাবে, বিট পাবে, লটারি কিন্তু ফ্রি।
Lottery free.
প্রত্যেকটা কাস্টমার যেটা আমাদের jahid vlogs থেকে দেখে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন, তাদের জন্য লটারি আছে।
আচ্ছা,
আর নতুন একটা ব্র্যান্ড নিউ চলে আসছে, দেখেন, এটা হচ্ছে ভিএস অরিজিনাল কিন্তু হেডব্যান্ড।
হুম, ওকে, আচ্ছা,
একটা হেডব্যান্ডের দাম কিন্তু 300 টাকা, অরিজিনাল হেডব্যান্ড। আপনি বারকোড দিবেন, এই দেখেন, খেলার জন্য কিন্তু অনেক উপকার পায়, ঠিক আছে?
হুম,
বারকোড অরিজিনাল বিএস, ঠিক আছে?
ঠিক আছে, হুম, চায়না।
ওই দেশি না, অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না, ঠিক আছে? এরকম র্যাকেটের প্রত্যেক র্যাকেটের সাথে ফ্রি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আরেকটা অফার, ধামাকা অফার দিয়ে দিচ্ছি, তো বাসায় বসে না থেকে সরাসরি দোকানে আসুন।
হুম,
এই যে দেখেন এখানে, এই যে আপনার ছেলে। আসসালামু আলাইকুম, কেমন আমাদের দোকানটা, বাজেট কেমন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
বা যা বলি তাই করি কিনা, মানে র্যাকেটের দাম, এটা হচ্ছে মূলত বিষয় ভাই,
জি জি।
আচ্ছা, হুম হুম হুম
মানে কনফিউজ, ঠিক আছে? আমাদের তো অনেক চ্যানেল থেকে ভিডিও নামে, ঠিক আছে?
হুম হুম,
সেটা হচ্ছে আমাদের jahid vlogs, সরাসরি দোকানে আসবেন। আজকে শুধু র্যাকেট দেখাবো, দেখেন সর্বনিম্ন র্যাকেট দেখা দিব, ঠিক আছে?
ওকে, সর্বনিম্ন।
সর্বনিম্ন র্যাকেট ভাই, মানে র্যাকেটের জগতের মধ্যে সব থেকে কম দামি র্যাকেট, সব থেকে কম দামি র্যাকেট।
ওকে, হুম, সব 1500।
জোড়া কিনলে 1500 ভাই, 1500, ঠিক আছে?
আচ্ছা,
চারটা কিনলে কিন্তু একটা ফ্রি অফার কিন্তু আছে এখন।
এখনো আছে
না, যারা কোনো কোট কাটেন নাই বা টুর্নামেন্ট শুরু করতে চান, সরাসরি নিতে পারেন ভাই। এক পার পিস পড়বে 800, 800 টাকা।
800,
800 টাকার মধ্যে সব ভাবে দেখাইছি ভাই, ডবিং করে দেখাইছি, সব ভাবে দেখাইছি, স্টিম করে দেখাইছি।
একদম কমপ্লিট।
সরাসরি দোকানে দোকানে চলে যাবে মুন্নাবার কাছে ভাই।
ঠিক আছে,
600 টাকা, যেটা চায়না গাড়ি, হ্যাঁ, স্টিম করা। দেখেন, এটা আপনি ইচ্ছা করলে এখন কিনে এখন কিনবেন, খেলাধুলা শেষ, তারপরে যদি কাইটা যায় আপনি নেক্সট টাইম গার্ডিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম ওকে।
মানে তার কেটে গেলে আমরা কিন্তু ফ্রেম বানায় রাখি না, এটা অরিজিনাল চায়না থেকে এইভাবে আসে।
হুম কমপ্লিট করা 600।
মাত্র হচ্ছে 600 টাকা ভাই, ঠিক আছে? 600 আছে, 500 আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সরাসরি দোকান আসবে, পাইকারি দামে আমরা হোলসেল বিক্রি করি।
ঠিক আছে।
দেখেন র্যাকেট, আর এখানে সব হচ্ছে অরিজিনাল র্যাকেট ভাই, ম্যাক্স বলের অরিজিনাল, টাইটান বিএস টাইটানের সব অরিজিনাল ভাই, ঠিক আছে?
হুম ওকে।
13, titan 7, titan 10, হ্যাঁ, তারপর হচ্ছে professional tiger, eco flora, 11 max, তারপর হচ্ছে আপনার চ্যালেঞ্জার, titan 7, উইন্ড স্পিড F9, তারপর আছে TMR original, TMR original fire, ঠিক আছে?
হুম original সব আছে। হুম হুম
সব র্যাকেট আমাদের কাছে আছে বা স্কালো, স্কালো সব থেকে ভালো বডি র্যাকেটের মধ্যে, ঠিক আছে?
স্কেলো ওকে, ফাইবার না?
ফাইবার বা স্টুডেন্টের জন্য সব থেকে ভালো ভালো র্যাকেট আমি মনে করি এটা, ঠিক আছে?
হুম আচ্ছা, ওকে, এত বাউন্স করবে
স্কালো যারা নেবেন ভাই মাত্র ধামাকা থাকবে 1700 টাকা ফুল প্যাকেজ, 1700 টাকা ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে?
1700। ওকে। হুম হুম
তারপরে ভার্সি, ভার্সি র্যাকেট কিন্তু আপনি 30 টানতে পারবেন। আমাদের প্রত্যেক র্যাকেট 28 30 ডিজিটাল মেশিন, আমরা সব ডিজিটাল মেশিন টানি ভাই। এই যে দেখেন, এটা ডিজিটাল মেশিন কিন্তু টান চলতেছে অলরেডি, ঠিক আছে?
হুম
দেখেন 250 টান চলতেছে, সর্বনিম্ন 26, 28, 30 ভাই।
ঠিক আছে।
আমাদের কথা কাজ মিল আছে।
হুম
এটা গুলিস্তান আসবেন আপনি, গুলিস্তান যে আপনার বাতা শোরুমটা আছে, মানে 22 নং বঙ্গবন্ধু 22 নম্বর গলি, 22 নম্বর গলিতে বাতা দেখবেন, বাতা আসতে বাতা অপর পাশে গলিতে।
হুম
আর পেট্রোল পাম্প একটা গুলিস্তানে, মুন্নালি খোঁজে বলে পায় না, এত খোঁজাখুঁজির দরকার নেই।
হুম
আপনি স্পোর্টস মার্কেট নিচে আসবেন, টুইন টাওয়ার বৃহত্তম মার্কেট, তার নিচে আসলে পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে?
হুম
কিন্তু আমরা এখন ব্যস্ত থাকি ভাই, গলার অবস্থা কিন্তু এখনো ভালো হয়নি।
হুম হ্যাঁ, ঠিক আছে।
তো সরাসরি দোকানে আসেন, প্রত্যেকটা জাহিদ ভাই প্রত্যেক চ্যানেলের মধ্যে আমার ভিডিও আছে। এখন কিন্তু দাম কম, না কিনলে লস, এখন সুযোগ ভাই, ডিসকাউন্ট অফার চলতেছে, ঠিক আছে ভাই?
হুম না কিনলে লস। হুম
বার্ষিক মাত্র পড়বে 250 টাকা ভাই, 3000 দামের র্যাকেট, 3000 টাকা দামের র্যাকেট 250 টাকা ফুল প্যাকেজ।
1800, মাত্র 1800 টাকা।
জি, যেহেতু আমরা সরাসরি ইম্পোর্টের কাছ থেকে মাল কিনি, ঠিক আছে?
ওকে। হুম
এক দুই পিস না, অনেক পিস মাল কিনা হয়, ঠিক আছে? তারপর হচ্ছে ভাই শর্ট, শর্ট কোম্পানি অরিজিনালটা, শর্ট একটু ইউনিক দিয়ে খেলবেন ভাইয়া, অরিজিনালটা, এই শর্ট কোম্পানি আপনি 30 টান দিয়ে দেবেন, অরিজিনাল ডিজাইন মেশিন দিয়ে 30 টান দিবেন, মাত্র 800 টাকা ফুল প্যাকেজ ভাই, 800 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে?
ওকে। হুম স্ক্র্যাচ করা যাবে। হুম আচ্ছা, 1800।
আমাদের অ্যাভেলেবল পোলাপান কিন্তু ফিল আপ, মানে পুরো দোকানে পোলাপান ফিল আপ হয়ে গেছে, কাজে কোনো ত্রুটি নাই।
হুম হুম হুম
এখানে বোনার জন্য লোক আছে, আমি নিজেও বলি, আমি নিজেও কাজ করি। সরাসরি দোকানে দোকানে আসেন ভাই।
হুম হুম
তারপর চলে যাবো এই দেন আটটা racket, Tectonic 7 black and white.
tectonic. আচ্ছা,
যারা নেবেন মাত্র 800 টাকা ফুল প্যাকেজ, 800 টাকা ফুল প্যাকেজ।
1800।
যদি বলেন মুন্না ভাই কি দিবেন, সাথে কিন্তু লটারি কিন্তু ফ্রি, সাথে BG 7 and China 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 stick, ঠিক আছে?
হুম হুম ওকে। হুম হুম
আর যারা অরিজিনাল নিবেন, হ্যাঁ অরিজিনালটা বুঝছেন, মানে যেটা এই যে অরিজিনাল যেটা, আমি দেখা দিই আপনাদের, এই যে যারা অরিজিনাল নিবেন, tiger string, professional tiger, tiger string, লিলিং এর 1 by max ball, max ball 66, সব একটা স্টিং দাম হচ্ছে 2700 টাকা।
মানে অরিজিনাল র্যাকেটের সাথে অরিজিনাল থাকবে। ঠিক আছে। hmm ওকে, এগুলো অরিজিনাল র্যাকেটের সাথে।
এই ধরনের স্টিং পাবেন আমাদের কাছ থেকে। জি, তারপর হবে ইউনেক্স মাস্টার এডিশন, হ্যাঁ মাস্টার এডিশন, কিন্তু ফ্রেম টান দিতে হবে, সব খোদাই করা দেওয়া আছে দেখেন।
হুম হুম আচ্ছা।
এটা কিন্তু অরিজিনাল বলে বিক্রি করে, কিন্তু আমার মাস্টার এডিশন মাত্র 250 টাকা।
হুম 1800।
এটা সেম টু সেম অরিজিনাল আছে আমার কাছে, Same to same.
আচ্ছা। হুম
এটা মূল্য পড়বে হচ্ছে আপনার 8000 টাকা অরিজিনালটা, ওই যে ওখানে আছে অরিজিনাল সব, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর চলে যাচ্ছে এডিডাস, এই দেখেন এডিডাস এন্ড লিকি ভাই, আমাদের কাছে প্রচুর কালেকশন, ঠিক আছে? প্রত্যেক র্যাকেটে মুন্না ভাই ভালো, কারণ আমি নিজে কালেকশন করি।
এটা একটু ডিফারেন্ট করছে।
এডিডাস এন্ড লিকি, ডিজিটাল লিখবেন, নিউ কালেকশন ভাই, একদম আপডেট, মানে একদম মানে কি বলবো ভাই, একদম অসাধারণ।
হ্যাঁ, ঠিক।
এই রাশি এগুলো আপনি কিনতে গেলে 2-3 হাজার টাকা পড়বে ভাই, মাত্র 1700 টাকা ফুল প্যাকেজ, 1700 টাকা ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, 1700। ওকে।
তারপর হচ্ছে যে স্কালো 700 মডেল, পেন্সিল বডি, আপনি 30 টান দেবেন কিছু হবে না, প্রত্যেক র্যাকেটে কিন্তু কার্বন ভাই, ঠিক আছে।
পেন্সিল বডি না? আচ্ছা, ঠিক আছে।
আমরা কিন্তু ফালা ছোলা মাল বিক্রি করি ভাই, সব নিউ র্যাকেট, 2025-26-এ সব নিউ র্যাকেট।
ওকে,
যারা নেবেন মাত্র 1700 টাকা ফুল প্যাকেজ, দোকানে আসতে হবে সাথে কিন্তু এটা কিন্তু আমরা যেভাবে কাজ করে দেই অন্য দোকান এভাবে কাজ করে না ভাই।
1700। আচ্ছা।
ভাই বার্সি, এটা দেখেন বার্সি, এটা হচ্ছে বার্সি র্যাকেট অরিজিনালটা, ঠিক আছে।
হুম ওকে।
বার্সি এটা কামড়াইয়া পেন্সিল বডি ফাইবার, যারা নেবেন 1700 টাকা একদম ফুল প্যাকেজ, হ্যাঁ 1700 টাকা ফুল প্যাকেজ ভাই।
আচ্ছা, 1700। ওকে।
তারপর চলে যাওয়া হচ্ছে কামরাঙ্গা, দেখেন কামরাঙ্গা বডির সব থেকে দামিটা ভাই, হ্যাঁ কামরাঙ্গা বডির দামি দেখেন, হেড, শুধু হেড কোম্পানি, একটা কোম্পানি মানে হেড, হ্যাঁ একটা হচ্ছে 900 টাকা, এটা হচ্ছে 1200 টাকা ভাই, এটা 100 টাকা কম, 1100 টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ পাবে 1100 টাকা, ঠিক আছে।
ওকে। হুম হেড কোম্পানি। 1200, 1100। ওকে।
তারপর ভাই বিএসএল গত বছরের মাল ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, যারা কিনবেন জিতবেন ভাই, মাত্র 2000 টাকা।
হুম আচ্ছা, 2000 টাকা।
2000 টাকা কি পাচ্ছেন? টার্বো এক্স যদি নতুন মাল কিনতে চান 2500 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিছু মাল আছে, অল্প কিছু, মাত্র হচ্ছে 10 জনের জন্য, মাত্র 10 জনের জন্য, ঠিক আছে। অফারটা Turbo X B Dragon and Moonlight BSS সব জন্য কাজ করাই দেখেন, অফারটা রাখিনি আমি, এখন অফার দেওয়ার সময়।
stock out offer. হুম কাঁচ কাটা। আচ্ছা,
প্রত্যেক বাচ্চা এখন হুমতাম ভাই, বাপ মা নিয়ে চলে আসবে দোকানে, রয়্যাল স্পোর্টস হচ্ছে ফ্যামিলি দোকান, সবার জন্য এটা ভাই। 2000 টাকা বিএস অরিজিনালটা পাচ্ছেন, ঠিক আছে।
ওকে।
তারপর ছিল ভাই উইলসো ফাইবারের আব্বা ভাই, হ্যাঁ ফাইবারের আব্বা অনেক ভালো ছিল, অল্প কিছু মাল আছে আমাদের কাছে 20 পিসের মতো, যারা নেবেন ফুল প্যাকেজ করে দিই মাত্র 1600 টাকা, 1600 টাকা ফুল প্যাকেজ ভাই, 250 টাকা দাম ছিল কিন্তু, হ্যাঁ 1600 টাকা।
ফাইবারের আব্বা। আচ্ছা, হুম 1600। হুম হুম হুম
তারপরে দেখেন আরো র্যাকেট আছে আমাদের কাছে, এই যে দেখেন লিলিং, হ্যাঁ মাস্টার এডিশন ভাই, লিলিং এর মাস্টার এডিশন, উইন্ডম 78 এন্ড হচ্ছে উইন্ডম 79 এন্ড হচ্ছে আপনার হচ্ছে সুপারস্টার 9000 এন্ড টেকটনিক 7, যারা নেবেন মাত্র 1700 টাকা ফুল প্যাকেজ পড়বে 1700 টাকা ভাই, ঠিক আছে।
হুম 1700। ওকে।
তারপর চলে যাবে ভাই শীর্ষে দিয়ে দেখেন ফুল প্যাকেজ কিন্তু, হ্যাঁ যদি বলেন মুন্না ভাই কি দিবেন, বারবার বলছে সব BG 7 and max bolt, হ্যাঁ স্কালো স্টিং, এই দেখেন লিলিং এর 1, সব ভালো ভালো তার দিবে।
হুম হুম
র্যাকেটের জগতে কিন্তু খোলা তারও আছে, কমে পাবেন, কিন্তু আমাদের কাছে স্পেশাল স্পেশাল কাজটা পাবেন, মনে হচ্ছে স্পেশাল কাজ পাবেন।
হুম আচ্ছা, RSL।
আর এস এর ভাই দাম ছিল কত 1800 টাকা, যারা নিবে মাত্র 1700 টাকা, ফুল প্যাকেজ কিন্তু 1700 ভাই, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
তারপরে দেন স্কাল ভাই, এভেলেবেল র্যাকেট ভাই, স্কাল পাইকারি যদি চান পাইকারি কিনতে পারবেন ভাই।
স্কেলো, হ্যাঁ। হুম স্টার উইশ, হ্যাঁ,
স্টার উইশ দাম ছিল কত 2000, যারা নেবেন 1700, 300 টাকা ডিসকাউন্ট, 1700, সরাসরি দোকানে চলে আসুন ভাই, যে প্রান্তে থাকুক ভাই।
1700। আচ্ছা,
শিশিন্দি ফুল প্যাকেজ ধামাকা প্যাকেজ 1200 টাকা, 1200 টাকা ভাই ফুল প্যাকেজ, সব গ্রিপ ট্রিপ সব সহ ভাই।
চিচিন্দি 1200। আচ্ছা,
Max ball master edition, max ball ভাই 1700 টাকা ফুল প্যাকেজ 1700 ভাই, ঠিক আছে ভাই।
হুম 1700।
Short company original titan 7 titan 10 short company original, হ্যাঁ যারা নেবেন 1700 টাকা ফুল প্যাকেজ ভাই 1700 টাকা, ঠিক আছে।
হুম short কোম্পানির 1700। ওকে।
তারপর এই যে স্কালো ভাই, এই যে স্কালো একটা আছে হচ্ছে আপনার দামি র্যাকেট, এটা হচ্ছে 1700, আর আছে কালারিং র্যাকেট, এই যে কালারিং ফুল কম দামে তো সবচেয়ে ভালো র্যাকেট ভাই, মাত্র 1200 টাকা।
স্কেলো। হুম 1700। ওকে। 1200।
অনেক বিক্রি হয়, অনেক অনেক অনেক, ঠিক আছে ভাই।
কমপ্লিট 1200।
ফাইবার জগতে সব থেকে দামি ফাইবার, যাকে বলি দাদাজি হোসেন বিট্টু বডি, অনেক চলে।
দাদাজি। আচ্ছা।
যারা নিবেন পুরো ভুল ধামাকা দিয়ে দিচ্ছি ভাই, মাত্র তো 1600 টাকা, 1600 টাকা, 3 দিনের অফার এটা কিন্তু ভাই, 3 দিনের অফার, ঠিক আছে ভাই।
আচ্ছা, 1600, 3 দিনের অফার। আচ্ছা,
হেড অ্যান্ড ইনেক্স কামরাঙ্গা বডি ফাইবার, একটা আছে সলিড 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 ফাইবার, এই যে সলিড ফাইবার 1200 টাকা ফুল প্যাকেজ, সাথে কিন্তু কাভার ফ্রি।
কামরাঙ্গা বডি ফাইবার। আচ্ছা, 1200। আচ্ছা,
এটা 1500 টাকা দাম ছিল ভাই, 1300 টাকা, যান দাম কমাই দিচ্ছি, ঠিক আছে, শুধু স্টুডেন্টের জন্য ভাই, ঠিক আছে ভাই।
1300 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
যেখানে মুন্না ভাই আছে নো টেনশন, ঠিক আছে, কোনো পেন নাই, কোনো ভিডিও দেখতে হবে না, শুধু মুন্না ভাইকে দেখবেন।
আচ্ছা, হুম
হ্যাঁ, শুধু মুন্না ভাইকে দেখবেন। প্রত্যেক চ্যানেল বা জাহিদ ভাইয়ের চ্যানেল বলেন, প্রফেশনাল চ্যানেল আমার এটা ভাই, এটা আমার প্রত্যেক ভিডিও আমার মধ্যে নামি।
হুম
আর আলহামদুলিল্লাহ জাহিদ ভাই চ্যানেল থেকে আমার প্রচুর কাস্টমার দেখেন, বয়স দেন বেচা কিনা চলতেছে।
ওকে, অনেক কাস্টমার।
হ্যাঁ, এটা যে দাম থাকবে, যদি আউট কাস্টমারও আসে, আউট কাস্টমার, আমরা ভাই কাস্টমার ঠকাই না, যে দাম আছে আমরা ওই দামে রাখি, আমাদের এক দাম বাটার রেট।
হুম হুম
যদি কম দেন 2 নম্বরই করবো, 2 নম্বরে বুঝছেন মানে খোলা স্টিং, মানে এনএসএ খোলা স্টিং, 2 নম্বরে আমরা পছন্দ করি না ভাই।
আচ্ছা, হুম
যদি একটা শখের জিনিস ভাই, এখানে আপনি 1 লাখের দাম র্যাকেট বিক্রি হয়, ঠিক আছে, শখের জিনিস, মানুষ শখ করে আসে, বিশ্বাস করে আসে, ওই বিশ্বাসের মূল্য রাখার জন্য মুন্না ভাই আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম আচ্ছা,
আমরা 2 নম্বরই করবো না, এটা আপনার জাস্ট ভাই, জাস্ট মুখের কথা, জবান ভাই, ঠিক আছে। তারপর চলে যাবো হচ্ছে দেখেন 100 প্লাস, এটা 100 প্লাস, ঠিক আছে, একদম খোদাই করে অরিজিনাল ভাই, মাত্র 1300 টাকা ফুল প্যাকেজ, 1300 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
100 প্লাস। হুম, খোদাই করা 1300।
তারপর হচ্ছে লাইকের, লাইকের দেখেন যেটা 60 গ্রাম ছিল, এটা বিক্রি শেষ, আসমান এক পিস দেখাবো আপনাকে, ঠিক আছে।
হুম, ওকে,
এটা হচ্ছে নাইকের, এই দেখেন নাইকের ভাই 1300 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ 1300 টাকা।
নাইকের ফাইবার না? নাইকের ফাইবার 1300 টাকা।
কি পাচ্ছেন আবার বলে দিই, গ্রিপ পাবেন ভালো মানের, স্টিং পাবেন, এটা 400 টাকা দামের স্টিং গাড়ি করতে আসলে, সাথে কিন্তু একটা কাভার ফ্রি, কাপড় কাভার হোক বা জ্যাকেটের কাভার হোক, যেটা হোক ওটাই দিব, 1500 টাকা দাম ছিল, ঠিক আছে ভাই।
হুম হুম, আচ্ছা, ফ্রি। ওকে, hmm
10 and 7, 10 and 7 fibre body original, হ্যাঁ অরিজিনাল ফাইবার, ঠিক আছে।
হুম,
যারা নেবেন মাত্র পড়বে 1300 টাকা ফুল প্যাকেজ ভাই, ফুল প্যাকেজ 1300 টাকা।
1300।
তারপর চলে যাবে টিএমআর, টিএমআর দেখছেন অরিজিনালটা 1000 ফায়ার, এসে 1000 ফায়ার অরিজিনাল ফাইবার, 2000 2500 টাকা ভাই, মাত্র 1500 টাকা, 1500 টাকা ভাই ফুল প্যাকেজ, ঠিক আছে।
হুম, আচ্ছা, ফাইবার 1500 টাকা, 1000 ফাইবার। হুম হুম, 1500।
তারপর এই যে ইনেক্সের খোদাই করা অরিজিনালটা 1500 টাকা ফুল ফাইবার, যেভাবে মন চায় খেলবেন ভাই। মানুষ বাড়িতে, আমাদের র্যাকেট ভাঙছি দেখছেন না, বা আমি তো চাই ভাঙতে ভাই, দেখেন এবার বাড়িতে খেলবেন, র্যাকেট ভেঙে গেলে আমাদের, ঠিক আছে, মন চাইবে এদিকে বাড়ি দিবেন।
হুম হুম হুম, ওকে, কিচ্ছু হবে না। হুম হুম হুম,
হ্যাঁ, মানুষ র্যাকেট ভাঙে ভাই, হাওয়ায় খেলবেন র্যাকেট ভাঙবো না।
আচ্ছা।
আর আমার সব দেখা মাল, আমার হাতের মাল, সব আমার নিজের হাতের মাল, সেটা পুরো বাংলাদেশে এভাবে কিনে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তো যেটা হোক এটা 1500 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে, ফুল প্যাকেজ ভাই।
1500।
হোয়াইট স্প্রিং খুব মজা লাগে, হোয়াইট স্প্রিং কালো অনেক চলে, অনেক অনেক, ঠিক আছে।
কি স্প্রিং ভাই? আচ্ছা, হুম
বিক্রি করা শেষ, আমাদের প্রতিদিন মালামাল হয়।
হুম হুম,
যারা নেবেন মাত্র পড়বে 1200 টাকা ফুল প্যাকেজ, 1200 টাকা ফুল প্যাকেজ ভাই।
1200।
ভাই 1000 টি ভাই, যে এটা হচ্ছে মাস্টার এডিশন, এটা ইকো ফ্লোরা অরিজিনালটা আছে আমাদের কাছে।
হুম। আচ্ছা। হুম।
এটা হচ্ছে ব্যানসন ভাই, এটা ব্যানসন হলে কপি না ভাই, অরিজিনাল দেখে ধরতে গেলে ভাই সব চায়না বিক্রি করে, চায়না বানায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এটা ওইটা 11 ম্যাক্স, এটা হচ্ছে কম দামের মধ্যে অরিজিনাল, যারা নিবেন তাদের মাত্র হচ্ছে 1600 টাকা, 1600 টাকা ফুল প্যাকেজ ভাই, 16 ফুল প্যাকেজ, ঠিক আছে।
1600। আচ্ছা।
তারপরে আরো আছে 5 6 7 8 9 10, অরিজিনালটা 2200, কপিটা হচ্ছে 1600, কপিটা হ্যাঁ 1600, অরিজিনালটা আমাদের কাছে আছে, লাগলে বলবেন দিয়ে দেবো।
হুম। আচ্ছা, এটা কপিটা না? 1600 টাকা।
হ্যাঁ, 5 6 7 8 9 10, ঠিক আছে, একদম নামটা মাত্র 2200 আছে 1600।
হুম হুম। ঠিক আছে।
এ হচ্ছে মিড রেঞ্জের মধ্যে ভাই, ধামাকা ভিডিও থাকবে নেক্সট ভিডিওতে, ব্যারে চমৎকার ভিডিও থাকবে, ফলো করেন আর সাবস্ক্রাইব করেন ভাই, ঠিক আছে।
হুম।
আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।